Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত মনোহরপুর শাঁখারি মেলা। সেই শাঁখারি মেলায় প্রবেশ করি দেখি মেলায় প্রচুর পরিমাণের লোকজনের আনাগোনা এবং বাচ্চারা সেই আমাদের ছোটোবেলায় যে খেলনাটি আমরা খেলতাম, বিভিন্ন ধরনের নিত্য নতুন মেলায় খেলনার সামগ্রী এসছে এবং সেই খেলনাতে বাচ্চারা খেলাধুলা করছে এবং মাছ ধরার জাল থেকে শুরু করে বিভিন্ন রকমের মেলায় আয়োজিত নিত্য নতুন জিনিসপত্র এবং সেই ছোট কচিকাঁচারা খুব সুন্দরভাবে খেলাধুলা করছে। এবং দেখি খিদে পেয়ে গেছে, তাই দোকানে গেলাম। পুরি থেকে শুরু করে মাংসের কষা বিভিন্ন রকমের জিনিস রয়েছে এবং তারপর চলে এলাম চারিদিকে দোকানের কিছু চিত্র নিয়ে। মোগলাই থেকে শুরু করে জিলিপি থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান এখানে রয়েছে। এবং আপনারা জানেন মেলা মানে আনন্দ, মেলা মানে ভালোবাসা। এবং সবার কাছে অনুরোধ আপনাদেরকে বলি, আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের যে ফেসবুকের ডিসক্রিপশন রয়েছে সেখানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে আমাদের ডিসক্রিপশানে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা টাচ করে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে থাকুন আজকের প্রতিবেদন। এখানে ঘরের সামগ্রী থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে এবং বহু এলাকা থেকে বিভিন্ন ধরনের মানুষ এই মেলায় এসে থাকেন। এবং সরসঙ্গা মেলার শেষের দিন এখানে মেলা শুরু হয়, শাঁখারি মেলা, মনোহরপুর তিন নম্বর জিপির অন্তর্গত শাঁখারি মেলা, এনএইচ সিক্সটি বাইপাসের উপরে এই মেলা। অনেক দোকানপাট বসে থাকে এবং পাশে যে মাঠটা রয়েছে সেই মাঠের মধ্যে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে, রাজ্য থেকে দোকানপাট আসছে এবং সেই দোকানপাটের চিত্র আমরা দেখাচ্ছি। বই থেকে শুরু করে এখানে ঘরের সামগ্রী, লেডিস কর্নার থেকে শুরু করে বিভিন্ন ধরনের মেলায় জিনিসপত্র রয়েছে। এবং সর্বোপরি সকল শাঁখারি মেলার সমস্ত কার্যকর্তা থেকে শুরু করে কমিটি মেম্বার থেকে শুরু করে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এবং যে সমস্ত দর্শক বন্ধুরা আপনারা মেলা দেখতে এসেছিলেন, যারা যারা এই ফুটেজে রয়েছেন এবং সকল দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমরা লাইভের মাধ্যমে ছিলাম এবং ভিডিওটা আপলোড করতে পারিনি, তাই আপনারা দেরি হলেও আমরা শাঁখারি মেলার এই যে ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দেওয়ার। এবং অনেক দিন ধরে ভাবছিলাম শাঁখারি মেলার ভিডিওটা আপলোড দেবো, টাইমের ব্যস্ততার কারণে আমরা অনেক সময় ভুলে যাই, আপলোড দিতে পারি না। তারপর আজকে সেই সুন্দর মুহূর্ত নিয়ে আমরা হাজির হয়েছি দাঁতন এক ব্লকের অন্তর্গত শাঁখারি মেলা দু হাজার চব্বিশ। সেই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আপনারা প্রচুর পরিমাণে শেয়ার দেবেন, কারণ আপনাদের প্রচুর বন্ধু বান্ধবরা এই মেলায় হয়তো এসে থাকবে এবং যদি এসে থাকে তাহলে ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে পরিচয় হয়ে যাবে। এবং আপনারা প্রচুর সাপোর্ট করেন এবং সেই সাপোর্ট এবং ভালোবাসা কাম্য আপনাদের কাছে, এবং আপনাদের আশীর্বাদ মাথায় করে আমি বারবার বলি, শুধু শাঁখারি মেলা নয়, দাঁতনের ব্লকের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন মেলায় আমরা হাজির হয়ে থাকি এবং সেই ভিডিও ফুটেজ আমরা আজকে আপনাদের সামনে নিয়ে এলাম। এবং সবাইকে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন সেই ওপর থেকে সুন্দর ভিউটি কেমন লাগছে রাতের বেলায়, এবং আজকের পুরো মেলার এন্টায়ারটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর মানুষ সেখানে দোকানপাট নিয়ে এসে থাকেন, কারণ ওনাদের রুজি রোজগারের ব্যাপার থাকে। এবং শীতকালে আমাদের শুধু দাঁতন ব্লক জুড়ে নয়, বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে এই মেলা বসে থাকে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণের দর্শক, এবং আমার কাছে লাইট ছিল না এবং তবুও ভিডিওটা করেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা আজকের এই ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার দেন। সেই ছোট্টবেলার এই খেলনা আমরা দেখতে পাচ্ছি, যেটা মন ছুঁয়ে গেল। আমরা বায়না করতাম ছোটোবেলায় এই সুন্দর সুন্দর খেলনার জন্য। অনেক সময় হয়তো বাবা মারা কিনেই দিয়েছেন, আবার অনেক সময় না বলে ঘুরিয়ে ভালিয়ে আমাদেরকে সেই বাচ্চার কথা শুনে আমাদেরকে ঘুরিয়ে দিত। এই রাতের জোনাকির মতো সেই লাইটিং বেলুনের মাধ্যমে। এবং চলুন আজকের মেলার আরও এন্টায়ার অনেক কিছু জিনিস দেখাবো। দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। এবং দাঁতন ব্লক জুড়ে শাঁখারি মেলা এক গুরুত্বপূর্ণ মেলা এবং এখানে প্রচুর পরিমাণে মানুষরা ভিড় করে থাকেন। এই মেলাটি দুদিন হয়, আগে একদিন হতো, এখন দুদিন হয়। এবং তার মাঝে দেখতেই পাচ্ছি ফুলের গাছ থেকে শুরু করে প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে এখানে সব কিছু ফুলের গাছ নার্সারির মাধ্যমে দোকান দিয়েছেন এবং খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি। দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ, ঠান্ডার মধ্যেও এই সুন্দর জিনিস নিয়ে মেলায় হাজির হয়েছেন। এবং আরও একবার আপনাদেরকে দেখাবো সেই মেলার ভিড়টা, যে দেখতেই পাচ্ছেন মাঝখানে বাইপাসের রাস্তা এবং চারিদিকে মানুষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এই মেলা এ করার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।